32.7 কিলোহার্টজের ক্লক চেক করতে হবে দুইটা পয়েন্টে। একটা হলো আয়োর ক্লক তৈরি হচ্ছে কিনা সেটা আমরা দেখব, আয়োতে ক্লক তৈরি হচ্ছে কিনা। আমি প্রব একটা রাখছি, আমি দেখব। দেখেন এখানে ক্লক ফ্রিকোয়েন্সিটা তৈরি হচ্ছে, ঠিক ওইভাবেই রাখবো। আমি এখন আর এক প্রান্তে দিচ্ছি, সেটা হলো এখানে প্রবটা রাখছি, আমরা ডিএসও দেখব, নো 32.7 কিলোহার্টজ, এখানে কোনো রকম ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে না, আরটিসি সেকশন কোনো রকমই কাজ করছে না। আমি আর এক প্রান্তে আমি কি করব, আমার হাতে হয়তো দেখতে অসুবিধা হচ্ছে, আমি আর একটা প্রান্তে আমি রাখলাম প্রবটা। তো আমরা দেখব ডিএসওর দিকে এখানে কিন্তু কোনো ফ্রিকোয়েন্সি নাই। That's mean এখানে আমরা একটা বুঝতে পারতেছি আমরা আরটিসি সেকশনটা এটার কাজ করতেছে না। কিন্তু আমরা যদি আয়োর ফ্রিকোয়েন্সিটা দেখি, দেখেন আয়োর হচ্ছে ফ্রিকোয়েন্সি, এটা কিন্তু জেনারেট হচ্ছে, ইনপুট এবং আউটপুট দুই সাইডে কিন্তু ঠিক আছে। আজকের ভিডিওতে আলোচনা করব যে gaming সিরিজের মাদারবোর্ডগুলো কাজ করার সময় আমরা কি কি জিনিস চেক করতে পারি, অথবা একটা মাদারবোর্ড যখন শর্টিং চেক করব অথবা no power no display check করব, সেই জিনিসগুলো কিভাবে দেখতে পারি। এই মাদারবোর্ডটা হচ্ছে Mac B550 mortar WiFi motherboard. তো এইটা একটা gaming সিরিজের মাদারবোর্ড এবং এখন যে মাদারবোর্ডের লাইন দিয়ে রাখছি এটাও কিন্তু gaming সিরিজের মাদারবোর্ড, msi এর X470 gaming plus. আচ্ছা, ডিসপ্লেটা যদি আমরা একটু দেখাই দিই, ডিসপ্লেটা একটু দেখব। ডিসপ্লে কিন্তু এখন একদম রানিং অবস্থাতে আছে। এই মাদারবোর্ডগুলোর কাজ করার সময় খুব সহজে কিন্তু কিছু জিনিস আমরা ধারণা পেতে পারি, যার কারণে আমি এই জায়গাটা ওপেন করে রাখছি, আপনাদেরকে দেখাবো। ডিবাগ এলইডি এখানে দেওয়া থাকে, এই এলইডি থেকে আমরা একটা ধারণা পেতে পারি যে মাদারবোর্ডটা কোন স্টেটে আছে। তো নো পাওয়ারের ক্ষেত্রে আমরা কি কি জিনিস চেক করব এবং no display র ক্ষেত্রে আমরা কি চেক করব সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব আজকের ভিডিওতে। এইখানে আগে ডিবাগ এলইডি নিয়ে কথা বলি। যে মাদারবোর্ডগুলোতে ডিবাগ এলইডি দেওয়া থাকে, এই কর্নারে সাধারণত এই এলইডিগুলো দেওয়া থাকে, এখান থেকে আপনারা কি চেক করতে পারবেন, যদি সিপিইউ এলইডিটা জ্বলে থাকে, এখানে যদি সিপিইউ বাতিটা জ্বলে থাকে তাহলে বুঝতে হবে মাদারবোর্ডের সিপিইউ সেকশনটা অ্যাক্টিভ হয়নি অথবা সিপিইউ সেকশনে কোনো প্রবলেম হচ্ছে। এছাড়াও যদি আমরা দেখি যে এখানে ডির্যাম যেটা আছে, ডির্যামটা আমরা উপর থেকে দেখাই, এখান থেকে দেখাই সবচেয়ে ভালো হবে। এই যে ডির্যাম যে সেকশনটা আছে, তো ডির্যামের বাতিটা যদি জ্বলে থাকে তাহলে বুঝতে হবে সিপিইউ র্যামটাকে নিতে পারতেছে না, যার কারণে ডির্যামের বাতিটা জ্বলে আছে। ডিসপ্লে না আসলে ভিজিএর যে লিডটা আছে সেই লিডটা জ্বলে থাকবে এবং বুট যদি কোনো কারণে না হয় তাহলে মানে বুট যখন হয়ে যাবে তখন হলো বুটের এলইডিটা জ্বলে থাকবে। এইটা হলো এটার সিস্টেম এবং প্রত্যেকটা সেকশন যখন পার হবে তখন সেই বাতিগুলো জ্বলে উঠবে এবং নিভে যাবে। এইটা থেকে আমরা এই মাদারবোর্ডগুলো যখন কাজ করব তখন খুব সহজে এই মাদারবোর্ডগুলোকে ট্রেস আউট করা যায় যে কখন কোন স্টেটে কোন জায়গাতে মাদারবোর্ডটা আছে। তো এই মাদারবোর্ডটা আমাদের কাছে আসছিল no display প্রবলেমে, এখন আলহামদুলিল্লাহ মাদারবোর্ডটা একদম রানিং অবস্থাতে আছে। এখন আমি এখান থেকে ওপেন করে এগুলোকে একটু অফ করে দিচ্ছি, অফ করে আপনাদের সাথে শেয়ার করব যে মাদারবোর্ডগুলো বড় মাদারবোর্ড হলেও আমরা যদি সেকশন ওয়াইজ ভাগ করে নিই তাহলে সেক্ষেত্রে কিন্তু এই মাদারবোর্ডগুলো কাজ করতে কোনো অসুবিধা হয় না। আমি এখান থেকে কার্ডটাকে সরাই নিচ্ছি। আপনারা যখন কাজ মানে এই মাদারবোর্ডগুলো দেখবেন অথবা মাদারবোর্ড সম্পর্কে কোন জায়গায় কোন সেকশনটা আছে সেটা সম্পর্কে যদি জানা থাকে তাহলে মাদারবোর্ডের কাজ করতে অথবা বুঝতে অনেক সুবিধা হয়। তো এই মাদারবোর্ডটা, এটা তো msi এর, এখানে পার্ট নাম্বারটা দেওয়া আছে MS7B79 এবং ভার্সন হলো 3.1 এবং X470 gaming plus max motherboard. তো এইখানে হচ্ছে যে মসফেটগুলো দেওয়া থাকে, এই টোটালটা হলো সিপিইউ এর জন্য, এই সিপিইউ কোর সেকশন। আমি এই মাদারবোর্ডটাকে ওপেন করে রাখছি, এই মাদারবোর্ডটার মসফেটগুলোকে আমি খুলে রাখছি। আমি এই মাদারবোর্ডটা থেকে দেখাই। এই মাদারবোর্ডটা no power স্টেটে আছে। আমি এই মাদারবোর্ডটারও লাইন দেবো আপনাদের সামনে। এটা হলো ম্যাক B550 wifi সিস্টেমের মাদারবোর্ড। আমি মাদারবোর্ডের আগে এখানকার কম্পোনেন্টসগুলো আপনাদের সাথে একটু পরিচিত করাই দিই, তারপরে মাদারবোর্ডের আসলে কোন জায়গা কীভাবে চেক করতে হয় সেই জিনিসগুলো নিয়ে কথা বলবো। তো এটা হলো আমাদের এটিএক্স কানেক্টর, যেটা মেন এটিএক্স কানেক্টর সেটা, এবং এটা হলো এই সিপিইউ কোর সেকশনে যে কাজ করবে, এখানে ভিআরএম চিপ এবং এই মসফেটগুলো যে কন্ট্রোল হবে সেটার জন্য এখানে 12 ভোল্টের প্রয়োজন হয়, সেই 12 ভোল্ট কানেক্টর। এছাড়াও এই যে এই পার্টসগুলো হচ্ছে ক্যাপাসিটার, এগুলো কয়েল, এবং এগুলো হচ্ছে আউটপুট ক্যাপাসিটার, এগুলো হচ্ছে ইনপুট ক্যাপাসিটার। তো এখানে থাকে এসআইও, এটা হলো পিএম এবং এটা সিপিইউর সকেট। তো এইটা হলো, এবং মাদারবোর্ডে কয়টা ভোল্টেজ কী কী লাগবে আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, এর আগে অনেকগুলো ভিডিও করছি। মাদারবোর্ড যদি no power হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছু জিনিস চেক করতে হয়। এই মাদারবোর্ডটা no power স্টেটে আছে, আমি জাস্ট এটা যখন কানেকশন দেবো তখন এই মাদারবোর্ডটা সম্পর্কে কথা বলতেছি। এখন এই মাদারবোর্ডটা নিয়ে কথা বলি। যখন no display অবস্থাতে থাকবে একটা মাদারবোর্ড, তখন আগে আমাদেরকে দেখতে হবে এই যে সিপিইউর যে এলইডিটা এখানে নিভে যাচ্ছে, যদি কোনো কারণে জ্বলে থাকে তাহলে বুঝতে হবে আমাদের এই প্রসেসরের এখানে সিপিইউ সেকশনে ভোল্টেজটা যাচ্ছে না। তো কোনো কারণে যদি ভোল্টেজ মিসিং হয় অথবা ভোল্টেজ ড্রপ হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এই সিপিইউর যে ডিবাগ এলইডিটা আছে সেটা জ্বলে যাবে। সেই সময় আমাদেরকে দেখতে হবে প্রিভিয়াস যে ভোল্টেজগুলো আছে, সিপিইউ কোর তৈরি হওয়ার আগে প্রিভিয়াস ভোল্টেজ কী কী আছে সেগুলো চেক করতে হবে। এবং ফাইনালি এখানে যে ভিআরএম চিপটা আছে, এই ভিআরএম চিপ যেটা থেকে এখানে সিপিইউ কোরের যে মসফেটগুলোতে ভোল্টেজ দিবে তৈরি হবে, সেটার রিকোয়ারমেন্টসগুলো চেক করতে হবে। তো এই ভিআরএম চিপটা নিয়েও 5 থেকে 6টা ভিডিও অলরেডি করে ফেলেছি এএমডি মাদারবোর্ডের উপরে, আপনারা চাইলে সার্চ দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আমার ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আমি এখানে যেহেতু হিটসিংটা খোলা আছে এই মাদারবোর্ডটা থেকে দেখাচ্ছি। এই ভিআরএম চিপটা কন্ট্রোল করে এই মসফেটগুলো এবং হচ্ছে এখানে মসফেটগুলো আছে, এখানে মসফেটের সাথে একদম আইসি বিল্ট ইন করে দিছে। এটা টোটালটা কন্ট্রোল করে হলো ভিআরএম চিপ। তো এখানকার যদি কোনো কারণে ভোল্টেজের মানে মিসিং হয় অথবা এ যদি ভোল্টেজ তৈরি করতে না পারে তাহলে এখানে যে সিপিইউ যেই এলইডিটা আছে সেই সিপিইউ এলইডিটা জ্বলে থাকবে। তো no ডিসপ্লের ক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা সেকশনের ভোল্টেজ দেখব। যদি কোনো ভোল্টেজ মিসিং হয় তাহলে সেক্ষেত্রে বোর্ড ভিউ দেখে এটা কোথায় থেকে কোন ভোল্টেজের মানে এইটার লাইন কোথায় থেকে আসছে এবং এটার প্রিভিয়াস এই কয়েলের এই যে ভোল্টেজটা হবে সেটা কোনো সার্কিট দ্বারা এনাবল হয়েছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। তো এইভাবে আমরা দেখতে থাকবো এবং ফাইনালি আমাদের কোর সেকশনটা অ্যাক্টিভ হবে সব ভোল্টেজ ঠিক থাকার পরেও যদি আপনার মাদারবোর্ডে ডিসপ্লে না আসে, তাহলে এই যে মাদারবোর্ডে বায়োস থাকে, এই বায়োসগুলোকে অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করে প্রোগ্রাম করলেই কিন্তু এই প্রবলেমটা, ডিসপ্লে প্রবলেমটা সলভ হয়ে যায়। তো যখন বায়োস ডাউনলোড করবেন তখন অবশ্যই মডেল এবং এই যে ভার্সন মিলিয়ে আপনারা বায়োসটা ডাউনলোড করবেন। no পাওয়ারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যদি মাদারবোর্ড no power থাকে তাহলে আমাদেরকে শর্টিং চেক করতে হবে। তো শর্টিংটা আমরা দেখতে হয় হচ্ছে, আমি এর আগেও আপনাদেরকে বলছি, শর্টিংটা দেখতে হয় মিটারটাকে ডায়োড মোডে রেখে, মিটারটাকে আপনারা ডায়োড মোডে রাখবেন। ডায়োড মোডে রেখে আপনারা এই যে কয়েলগুলো আছে কয়েলগুলোর ইম্পিডেন্স চেক করবেন। যদি কোনো কারণে লো ইম্পিডেন্সের সাথে বিপ দেয় তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে আমাদের মাদারবোর্ডটা সেই লাইনটা শর্ট আছে। এবং সবচেয়ে বেশি শর্টিংটা হয় হচ্ছে এই ভিআরএম সেকশনের যে মসফেটগুলো থাকে সে মসফেটগুলো শর্ট হয়ে যায়। এখানে রেড প্রপটা গ্রাউন্ডে দিয়ে ব্ল্যাক প্রপ দিয়ে দিয়ে দেখতে হয়। যদি এখানে ব্ল্যাক প্রপটা দেন এবং লো ইম্পিডেন্সের সাথে যদি বিপ দেয় তাহলে বুঝতে হবে 12 ভোল্টের লাইন শর্ট আছে। শর্টিং থাকার পরে যদি মাদারবোর্ড না অন হয় তাহলে সেক্ষেত্রে আমাদের স্ট্যান্ড বাই ভোল্টেজটা তৈরি হচ্ছে কিনা, সেই সাথে RTC frequency 32.7 kilohertz তৈরি হচ্ছে কিনা সেই জিনিসগুলো দেখতে হবে। সেই 32.7 কিলোহার্টজের ক্রিস্টাল আছে এখানে আছে, আয়োর 32.7 কিলোহার্টজ হচ্ছে কিনা সেই জিনিসগুলো একটা একটা করে দেখতে হবে। এই মাদারবোর্ডটা no power প্রবলেম আছে, আমি লাইনটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এটাকে ডিসকানেক্ট করে নিচ্ছি, ডিসকানেক্ট করে ওই মাদারবোর্ডের কানেকশান দিয়ে আমি আসতেছি। তো এবার কানেকশন করে ফেলছি। এটা হচ্ছে B550 mortar wifi Mac. এখন মাদারবোর্ডের msi এর মাদারবোর্ড, এটা gaming সিরিজের মাদারবোর্ড। আমি এখানকার সব হিটসিংগুলো কিন্তু ওপেন করে রাখছি। এখন আমি বলতেছিলাম আপনাদেরকে যে এই মাদারবোর্ডটা no power problem, no power যে প্রবলেম সেই বিষয়টাকে দেখাই। এখানে আমি যখন পাওয়ারটা দিয়ে রাখছি, স্ট্যান্ড বাই বাতিটা কিন্তু জ্বলে আছে, স্ট্যান্ড বাই বাতিটা জ্বলে আছে। তার মানে এখন যদি আমি সুইচ করি তাহলে কিন্তু মাদারবোর্ডটা অন হওয়ার কথা, কিন্তু মাদারবোর্ডটা অন হচ্ছে না, সেই বিষয়টাই আমরা দেখব। তো আমি এটাকে দিলাম ভোল্ট মোডে এবং সুইচের ভোল্টেজ যদি আমরা চেক করি, আমি এখন সুইচ ভোল্টেজ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন সুইচ ভোল্টেজ কিন্তু 3 ভোল্ট আছে, ঠিক আছে। এখন আমি সুইচ করব। আচ্ছা, সুইচ করলে আমি ফ্যানের লাইনটা কিন্তু দিয়ে রাখছি, যেন ফ্যানটা আমরা দেখাতে পারি একই সাথে। আমি সুইচ করছি, আপনারা দেখেন মাদারবোর্ডটা কিন্তু অন হচ্ছে না। এটাই হলো মাদারবোর্ডটার প্রবলেম, যে মাদারবোর্ডটা no power স্টেটে আছে। এখন no power যদি হয়ে যায়, যে এই বিষয়টা বলতেছিলাম, সেক্ষেত্রে আমরা কি কি জিনিস চেক করব। স্ট্যান্ড বাই ভোল্টেজটা হচ্ছে কি না, সুইচ ভোল্টেজটা আছে কি না। এখানে স্ট্যান্ড বাই ভোল্টেজটা তো তৈরি হচ্ছে এবং সেই সাথে সুইচ ভোল্টেজটা হচ্ছে। এবার আমাদেরকে দেখতে হবে শর্টিং আছে কি না, ঠিক আছে। শর্টিং বলতে আমরা কয়েক ধরনের শর্টিং আমরা দেখব, যে প্রত্যেকটা কয়েলের ইম্পিডেন্স মানে লো ইম্পিডেন্সের সাথে বিপ দিচ্ছে কিনা এবং হচ্ছে 12 ভোল্টের লাইনটা শর্ট আছে কিনা, যেটা সবচেয়ে বেশি শর্ট হয়। তো সেক্ষেত্রে আমরা একটা কাজ করব। তো শর্টিং চেক করার জন্য আমি মাদারবোর্ডের পাওয়ারটাকে ডিসকানেক্ট করে দিলাম। এখান থেকে আমি আপনাদেরকে বলতেছিলাম যে রেড প্রবটাকে গ্রাউন্ডে রেখে, ডায়োড মোডে রেখে আমরা ব্ল্যাক প্রব দিয়ে দিয়ে আমরা ইম্পিডেন্স চেক করব। যদি কোনো কারণে লো ইম্পিডেন্সের সাথে বিপ দেয় তাহলে বুঝতে হবে সেই লাইনটা শর্ট আছে। তো ঠিক শর্টিংটা আমাদেরকে দেখতে হয় এইভাবে যে কোনো লাইনে শর্টিং আছে কিনা। এখন এই মাদারবোর্ডটার কোথায় কোন কয়েলে কোন ভোল্টেজ তৈরি হবে, আমি এইটার উপরে পরে চেষ্টা করব একটা ভিডিও করার জন্য যেখানে ফুল ডিটেলস আলোচনা করব সেই ভিডিওতে। আমি জাস্ট আজকের ভিডিওতে আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি যে মাদারবোর্ডগুলোকে কীভাবে ট্রেস আউট করতে হয় অথবা কীভাবে সহজে বোঝা যায়। তো এখানে দেখেন এই কয়েলেরও ইম্পিডেন্স ঠিক আছে। এখন আমরা চলে যাব সিপিইউ কোরে। তো সিপিইউ কোর যে জিনিসটা বলতেছিলাম যে সিপিইউ সেকশানে মানে কোর সেকশানে সবচেয়ে বেশি প্রবলেম হয়। তো আমরা এখানে যেই প্রবটা আছে এই প্রবটা আমরা যদি 12 ভোল্টের লাইনে দিই তাহলে দেখেন এখন কিন্তু শর্ট নাই। যদি এখানে শর্ট থাকতো তাহলে লো ইম্পিডেন্সের সাথে বিপ দিত। তার মানে এই ভিকোর সেকশন, এই ভিআরএম সেকশনটা কোনো রকম শর্টিং নাই। আচ্ছা, আর একটা কাজ করা যেতে পারে, সেটা হলো যে এই যে কয়েলগুলো আছে এই কয়েলগুলোর আমরা ইম্পিডেন্স চেক করব এইভাবে যে এগুলোতে লো ইম্পিডেন্সের সাথে বিপ দিচ্ছে কিনা। তো এখানে কিন্তু কোনো রকম আপনার কি নাই, শর্টিং নাই। তো এইভাবে মাদারবোর্ডগুলোকে শর্টিং চেক করতে হয়। আচ্ছা, শর্টিং চেক করার পরেও যদি মাদারবোর্ড অন না হয় তাহলে আমরা আরেকটা জিনিস চেক করব, যেটা বলতেছিলাম আরটিসি সেকশন, মানে 32.7 কিলোহার্টজ ক্লক তৈরি হচ্ছে কিনা। যদি সেই ক্লকটা তৈরি না হয় তাহলে মাদারবোর্ড কিন্তু কখনোই অন হবে না। তো আমি একটা কাজ করব, আমি প্রসেসরটাকে জাস্ট এখানে বসায় রাখতেছি, প্রসেসরের দরকার নাই এই সময় চেক করার জন্য। তারপর আমি দিয়ে রাখলাম, পাওয়ারটাকে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে এই ডিবাগ কার্ডটা দিয়ে রাখলাম। এখন আমি দুইটা ক্লক চেক করব, যেই দুইটা ক্লক দিয়ে আমি টেস্ট করব যে আমার সেই ক্লক সেকশনটা অ্যাক্টিভ আছে কিনা। তো সেটার জন্য আমাকে কি করতে হবে, আমাকে হেল্প নিতে হবে ডিওসোর। তো আমি আপনাদের সাথে শেয়ার করব এই মাদারবোর্ডটা যদি সম্ভব হয় নেক্সট একটা আলাদা করে ভিডিও করার জন্য। তাছাড়া এই মাদারবোর্ডটা যদি আমি ফুল প্রসেস দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমি চেষ্টা করব এই মাদারবোর্ডটা যেটা এক্ষুনি দেখালাম, এই মাদারবোর্ডটা যে no display প্রবলেম ছিল, এই মাদারবোর্ডটা কোথায় প্রবলেম হয়েছিল অথবা কিভাবে এই প্রবলেমটাকে সলভ করা যায়, যদি সম্ভব হয় আমি এটার উপরে আলাদা করে একটা ভিডিও করে দেব। এই ক্ষেত্রে এরকম গেমিং মাদারবোর্ডের যদি নো ডিসপ্লের কেস স্টাডি যদি আপনারা দেখেন তাহলে সেক্ষেত্রে এই মাদারবোর্ডগুলো সম্পর্কে আরও ভালো ধারণা চলে আসবে। তো এখন এই মাদারবোর্ডটা যেটা no power-এর, আমি বলতেছিলাম যে আমাদেরকে 32.7 কিলোহার্টজের ক্লক চেক করতে হবে দুইটা পয়েন্টে। একটা হলো আয়োর ক্লক তৈরি হচ্ছে কিনা সেটা আমরা দেখব, আয়োতে ক্লক তৈরি হচ্ছে কিনা। আমি প্রব একটা রাখছি, আমি দেখব। দেখেন এখানে ক্লক ফ্রিকোয়েন্সিটা তৈরি হচ্ছে, ইনপুটটাতে এখন দিয়েছি, এখন আমি দেখতেছি ক্লক হচ্ছে এবং ঠিক ওইভাবেই রাখবো। আমি এখন আরেক প্রান্তে দিচ্ছি, সেটা হলো আউটপুট সেকশনে, এটা কিন্তু এখানেও 32.7 ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে, তার মানে আয়োর ফ্রিকোয়েন্সিটা তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখব হলো আরটিসি সেকশনের ফ্রিকোয়েন্সি, এবং এখন কিন্তু আমার মাদারবোর্ড পাওয়ারে আছে। তো এই যে মাদারবোর্ডের এখান থেকে একটু আমি দেখাবো, মাদারবোর্ডে দেখেন স্ট্যান্ড বাই ভোল্টেজটা আছে। আমি একটা কাজ করি, আমি এখানে পাওয়ারটা অফ করে দিলাম, পাওয়ার চলে গেছে। আমি এখন 32.7 কিলোহার্টজের ফ্রিকোয়েন্সিটা তৈরি হচ্ছে কিনা সেটা দেখব।
তো আমি এখন ঠিক এখানে প্রবটা রাখছি, আমরা ডিএসও দেখব। দেখেন নো 32.7 কিলোহার্টজ, এখানে কোনো রকম ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে না, আরটিসি সেকশন কোনো রকমই কাজ করছে না। আমি আর এক প্রান্তে আমি কি করব, আমার হাতে হয়তো দেখতে অসুবিধা হচ্ছে, আমি আর একটা প্রান্তে আমি রাখলাম প্রবটা। তো আমরা দেখব ডিএসওর দিকে এখানে কিন্তু কোনো ফ্রিকোয়েন্সি নাই। That's mean এখানে আমরা একটা বুঝতে পারতেছি আমরা আরটিসি সেকশনটা এটার কাজ করতেছে না। কিন্তু আমরা যদি আয়োর ফ্রিকোয়েন্সিটা দেখি, আয়োর হচ্ছে ফ্রিকোয়েন্সি, এটা কিন্তু জেনারেট হচ্ছে, ইনপুট এবং আউটপুট দুই সাইডে কিন্তু ঠিক আছে। তো এই মাদারবোর্ডের বোর্ড ভিউ ডায়াগ্রাম সবই আছে আমাদের কাছে। আমি এই মাদারবোর্ডটার কাজ করব এবং এটা রেডি করার পরে চেষ্টা করব এই Mac B550 motor WiFi motherboard কোথায় প্রবলেম ছিল এবং কিভাবে এটাকে সলভ করা হলো সেই বিষয়টা নিয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও করার জন্য। আর আমি চেষ্টা করব যদি সময় থাকে আমি এই মাদারবোর্ডটার উপরেও আলাদা করে একটা ভিডিও করার জন্য। এটা হলো X470 gaming plus max motherboard. তো এটাও gaming সিরিজের মাদারবোর্ড এবং এই মাদারবোর্ড এবং এইটা এগুলো কিন্তু সব একই স্টাইলে চলে, একই রকম ওয়ার্কিং প্রসেস। শুধুমাত্র ইন্টেলের সাথে এএমডি মাদারবোর্ডের ওয়ার্কিং প্রসেসটা একটু আলাদা। যদি ইন্ডিভিজুয়ালি ইন্টেল এবং এএমডির ওয়ার্কিং প্রসেস সম্পর্কে জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি ইন্টেল ভার্সেস এএমডি নিয়ে আলাদা করে ভিডিও করব। আর এই মাদারবোর্ডটা যখন রানিং করব তখন আমি চেষ্টা করব, আপনারা এটা দেখে রাখেন Mac B550 motor wifi এই মাদারবোর্ডটার কোথায় প্রবলেম ছিল এবং কিভাবে এই 32.7 কিলোহার্টজ যে ফ্রিকোয়েন্সিটা হচ্ছে না সেটা কোথায় কি কারণে হচ্ছে না সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো কথা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।